Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি খুব সহজভাবে সিলিকন প্যাড বসানো দেখাবো। তো সিলিকন প্যাড বসানোর জন্য আপনাদেরকে অবশ্যই করে ফ্রন্ট পার্টটা ডবল কাটিং করে নিতে হবে, মানে একটা মেন ফেব্রিকের জন্য কাটিং করতে হবে আর একটা এই সিলিকন প্যাড বসানোর জন্য কাটিং করতে হবে। তো আমি ডবল করে কাটিং করে নিয়েছি। আর এখানে দেখুন একটু ছোঁচালো হয়ে আছে, মানে কোণ হয়ে আছে, সেই কোণটাকেও কাটিং করে আমরা রাউন্ড করে নেবো। এই জায়গাটা রাউন্ড করতে হবে। এরপর আমরা প্রথমে প্রিন্সেস কাটটা যেভাবে সেলাই করে সেই সেলাইটা করে নেব এখানে। তো আমি খুব সহজভাবে আর ধীরে ধীরে দেখিয়েছি, এখানে আপনারা প্রিন্সেস কাটের সেলাইটাও খুব সহজে বুঝতে পারবেন। দেখুন এইভাবে টেন টানবেন না, এইভাবে আস্তে আস্তে আলতো হাতে সেলাইটা করবেন যাতে আপনাদের মানে টান না ধরে। টান ধরলে কিন্তু আপনাদের সেলাইটা বাজে হয়ে যাবে। দেখুন এইভাবে আস্তে আস্তে ধরে আমি পুরোটাকে সেলাই করে নিচ্ছি প্রথমে। এরপর এখানে একটা টিপস আছে, আপনাদেরকে এই টিপসটা দিই। দেখুন এখানে যে আমরা রাউন্ড হয়ে থাকে যে জায়গাটা, সেই জায়গাটা আপনাদেরকে এইভাবে কাঁচি দিয়ে ছোট ছোট করে কাটিং করে নিতে হবে। এমনভাবে কাটবেন যেন মানে সুতোর গা বরাবর কাটবেন, কিন্তু সুতোটা যেন না কাটে। এইভাবে কাটিং করবেন তো ফিনিশিংটা খুব ভালো হবে, আপনাদের দেখতে খুব সুন্দর লাগে। এরপর আমরা দ্বিতীয় পার্টটাকেও সেমভাবে জয়েন করব। জয়েন্ট করার সময় আমাদেরকে কিন্তু একটু বাড়িয়ে জয়েন করতে হবে যাতে আমাদের মানে কোনো রকম মানে কম না আসে, ঠিক আছে। জয়েন করার সময় দেখে একটুকু জয়েন্টটা করবেন যেন ছোট বড় না হয়। এরপর দ্বিতীয় পার্টটা জয়েন করে নিয়েছি। আর এটারও দেখুন আমি মিডিলটাকে মানে এই যে রাউন্ড ভাবটা আছে সেইটাকে আমি ছোট ছোট করে কাট করে নিলাম। এরপর আমরা এই জায়গাটাতে একটা চাপ সেলাই দিয়ে দেবো, যেগুলো আমরা প্রিন্সেস কাটের শেপটা সেলাই করেছি সেটাতে দেখুন একটা চাপ সেলাই দিয়ে নিয়েছি। দ্বিতীয়টাতেও আমি সেমভাবে চাপ সেলাইটা দিয়ে নেব। আর এটাতে চাপ সেলাইটা দিলে আপনাদের আরও সুন্দর লুকটা হবে। আর আপনারা চাইলে ওভাবেও রাখতে পারেন, তো চাপ সেলাইটা দিলে আমার মনে হয় বেশি ভালো লাগে দেখতে। তো দেখুন যখন সেলাইটা করবেন তখন যেন ভেতরের কাপড়টা মানে উল্টো সাইডের কাপড়টা এক সাইডে থাকে সেইভাবে সেলাইটা করবেন। তো দেখুন আমি দু পাশটাই দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার এক সাইডে আছে আর সেলাই করা আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা কাপটা বসাবো, মানে সিলিকন প্যাডটা বসাবো। এই জন্য আমাদেরকে পয়েন্টের মাপটা নিতে হবে। পয়েন্টের মাপ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে পয়েন্টের মাপ নিয়ে নিলাম সাড়ে দশ ইঞ্চি। আপনাদের কাটিংয়ের সময় আপনাদের যা পয়েন্টের মাপ আসবে আপনারা কাস্টমারকে মেপে দেখে নেবেন, বা নিজের বানালে নিজেরটা মেপে দেখে নেবেন আপনাদের কতটা পয়েন্ট আসছে। তো আমার এখানে পয়েন্টের মাপ ছিল সাড়ে দশ ইঞ্চি, তো আমি সাড়ে দশ ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম।
এরপর আমাদেরকে এই মিডিলের টিপসটা কিন্তু কেউ দেয় না, এই মিডিলের পয়েন্টেরও একটা মাপ থাকে, মানে এই মিডিল থেকে আমাদেরকে মাপ নিতে হয়। মিডিল থেকে মাপ নেব আমার জিরো পয়েন্ট সেভেন ফাইভ, ঠিক আছে। জিরো পয়েন্ট সেভেন ফাইভে দেখুন দু সাইডে দাগ দিলাম, এই গ্যাপটা থেকে যেন ভেতরে না যায়, মানে এটার মধ্যে যেন আমাদের থাকে কাপটা, সেটা আমাদেরকে দেখে নিতে হবে। তো দেখুন এইভাবে দেখে নিলাম আমি একবার। এরপর আমরা এটাকে এটারও আমাদেরকে মিডিল বের করে নিতে হবে। দেখুন সিলিকন প্যাডটা এভাবে চার ভাঁজ করে আমাদেরকে সিঙ্গারা পিসের মতন করে মিডিল বের করে নেবো। তো মিডিলটা বের করার জন্য দেখুন আমি ভালো করে মানে ভাঁজ করে নিয়েছি, চার ভাঁজ দিয়ে এটা মিডিল বের করে নিচ্ছি। সোজা উল্টো দু সাইডেরও দেখুন আমি মিডিল বের করছি। আর এগুলো এইভাবে ভাঁজ করলে কোনো রকম ভাঙার কোনো চান্স নেই, মানে ছিঁড়ে যাওয়ার বা ফেটে যাওয়ার কোনো রকম চান্স নেই, কারণ এটা খুব সুন্দর প্যাডটা একটা, ঠিক আছে। এরপর দেখুন এটাকে আমরা মিডিল থেকে এইভাবে ধরবো, ধরে সেলাইটা করব। আর পয়েন্টের সাথে পয়েন্ট, মানে এই মিডিল পয়েন্টের সাথে আমরা যে ব্লাউজের যে মানে কাটিং করার সময় যে পয়েন্টটা বের করেছি সেই পয়েন্টটাকে আমরা মিলিয়ে সেলাই করব। তো এইভাবে ধরে আমরা এবার সেলাইটা করে নেব। সেলাইটা করার জন্য আমাদেরকে যদি আপনারা প্রথমবার করছেন তো এই মিডিলের সাথে মিডিলটাকে রেখে আপনারা ছুঁচ সুতো দিয়ে সেলাই করবেন। আর যদি মানে সেলাই করতে অভ্যস্ত আছেন তা আপনারা এইভাবে আমার মতন রেখে আপনারা সেলাই করে নিতে পারেন। দেখুন কত সুন্দর আমরা ইজি প্রসেসে সেলাই হয়ে গেল, একটুকু মানে টাইম লাগবে কেবল সেলাই করতে, কোনো রকম ভয় নেই, ঠিক আছে। এইভাবে সেলাই করে দেখবেন, দেখুন আমার কত সুন্দর ফিনিশিংয়ের সাথে এটা লেগে গেছে। ঠিক লাগানোর পর ঠিক এমনটা লাগবে দেখতে আপনাদেরও। এরপর দ্বিতীয়টাও আমি লাগিয়ে দেখাচ্ছি। দেখুন দ্বিতীয়টারও আমি প্রথমে মিডিল বের করে নিচ্ছি, দু সাইড থেকে আমরা ভাঁজ করে এভাবে মিডিল করে নেব। আর হ্যাঁ, এটার দাম কিন্তু আপনাদের যেখানে যেমন সেমনি পড়বে। আমার এখানে ছত্রিশ টাকা নিয়েছে। তো আপনাদের কত দাম আছে আপনারা চাইবেন দোকানে গিয়ে সিলিকন প্যাড বললেই আপনাদেরকে দিয়ে দেবে। তো দেখুন এভাবে আমরা এটারও মিডিলটা বের করে নিয়েছি আর পয়েন্টের সাথে পয়েন্টটাকে মিলিয়ে এইভাবে দেখুন রেখে নিচ্ছি। রাখার পর আমরা মেশিন দিয়ে এক জায়গাটাতে সেলাই করে নেব। আর শক্ত করে দু তিনবার সেলাইটা দিয়ে নেবেন, দিলেই আপনাদের হয়ে যাবে। আর আপনারা নতুন হলে অবশ্যই করে পিন করে বা প্রথমে ছুঁচ সুতো দিয়ে সেলাই করবেন। দেখুন এভাবে দু তিনবার দিয়ে দিলাম শক্ত করে, আর আর কিন্তু এটা নড়বে না, এটা সেলাই আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো দেখুন দু সাইডটাই আমি লাগিয়ে দেখালাম যাতে আপনাদের বুঝতে খুব সুবিধা হয়। তো আমার লাগানো কমপ্লিট হয়ে গেছে। দেখুন উল্টো সাইড সোজা সাইড আমি দু সাইডটাই দেখিয়ে দিলাম। তো আপনাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আর দেখা হবে অন্য ভিডিওতে।